বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তো পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো, এখন আজকের আমাদের এখানে শিবালয় মন্দিরে ছিল নীলের বার, আর এই নীলের বারের জল ঢালা থেকে শুরু করে এখানে কিন্তু শিব দুর্গার নাচ সব কিছুই হচ্ছিল, আগুন ঝাঁপও হচ্ছিল। তো যাই হোক, এই সবগুলো মিলে আজকের কিন্তু তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা অবশ্য বিকেল থেকে শুরু করেছি। এখানে আজকের নীলের বারে এত দিন আমাদের প্রায় পনেরো দিন চড়ক হচ্ছে, আর এখানে নীলের বারে আমাদের এই চড়ক কাঠটা কিন্তু এখন তোলা হয়ে গেছে। এরপর আমাদের পুজো হবে, তো একদিন আগে তোলা হয়ে যায়। তারপর এখানে কিন্তু আজকের মালিচন্দন হচ্ছিল, শিব দুর্গার নাচ হচ্ছিল। আর মনোরম এই সৌন্দর্য দৃশ্যগুলো তোমাদের সঙ্গে তো না শেয়ার করে পারলামই না। তো এখন দেখো শিব দুর্গার নাচ হচ্ছে। আজকের এই ভিডিওটা যারা দেখছে তারা অনেকেই অনেক ধরনের এই শিব দুর্গার নাচ বা মালিচন্দন এইভাবেই উপভোগ করে থাকে। তো অনেকের বাড়ির সামনেই কিন্তু হয়ে থাকে। আমাদের এটা জাগ্রত শিব মন্দির, আমি শুনেছি যেদিন থেকে এসেছি, আর প্রচুর প্রচুর ভক্তা হয়। তো পরের দিন চলে এসেছি। এখানে কিন্তু আমাদের ছিল আজকে জল ঢালা। তো যেদিনই নীলের বার সেদিনই ছিল জল ঢালা, এই জন্য সকালবেলা সবাই ভোর ভোর বেরিয়ে পড়েছে জল ঢালতে। তো বন্ধুরা, পুরো লাইন তো তোমাদের দেখাতে পারবো না, তবুও কিন্তু প্রচুর প্রচুর এখানে মানুষ জল ঢালতে গিয়েছিল। তো ভগবানের অশেষ কৃপা না থাকলে এরকম অনেক কষ্ট করে কিন্তু সবাই এখান থেকে যেত না জল আনার জন্য। সবাই একে একে লাইন দিয়ে চলে যাচ্ছে। আবারও বলবো, অনেকেই কিন্তু এই দৃশ্যগুলো উপভোগ করছো। সাইডে কিন্তু অনেকেই চলে আসছে জল নিয়ে। তো সামনেই আমাদের নদী, এমন কিছু দূরত্বে নয়, তবে এই সামনেই নদী বলে অনেকটা রাত থেকে অনেকেই চলে যায়, কিন্তু পরে আবার তাড়াতাড়ি করে চলে আসে যাতে না রোদের মধ্যে পড়তে হয়। কিন্তু আবার সবাই আছে, এই কমিটি যে আমাদের এখান থেকে নিয়ে যায়, আমাদের এই চড়ক পুজো হয় তাদের সঙ্গে যায়, কারণ একসঙ্গে সবাই মিলে যাওয়ার আনন্দ মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। এইভাবে হাজার হাজার মানুষ কিন্তু অনেক কষ্ট করে জল ঢালতে যায়। তো এখানকার মন্দির কিন্তু খুব জাগ্রত, আগেও বলেছি আবারও বলছি। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি আগেই দিয়ে রেখেছি। মানুষ কত কষ্ট করে দেখো অনেকটা দূর কিন্তু আজকে যাবে, তবুও কীরকম রাম মন্দির সাজিয়ে আর রাম ঠাকুরকে সঙ্গে নিয়ে রামের জয়ধ্বনি দিয়ে কিন্তু এখানে চলছে একে একে আজকে জল আনতে। খুব খুবই মনোরম একটা দৃশ্য, যেটা তোমাদের সঙ্গে খুব সহজে মানে শেয়ার করলাম ঠিক আছে, কিন্তু এই দৃশ্যগুলো সবাই অনেকেই আছে কিন্তু দেখতে পায় না, সেই কারণে। তো যাই হোক, আজকের কিন্তু জল ঢালার দৃশ্যটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে জল আনতে যাচ্ছে, এখন জল আনতে যাচ্ছে, জল নিয়ে এরা এখনও আসেনি। তো কিছুক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসবো, ওরা যখন জল নিয়ে আসবে। তো এখন দেখো আমি চলে এসেছি মন্দিরের দিকটায়। এখন ওরা জল নিয়ে আসেনি, অনেকেই আছে, আবার অনেকেই এখানে চলে এসছে। এইভাবে ভীষণ আজকের রোদ ছিল, আর সেই রোদের মধ্যে যারা পেরেছে তাড়াহুড়ো করে চলে এসছে। তো কিছু মানুষ এখানে আগে থেকেই জল নিয়ে এসেছিলো, তারা কিন্তু জল ঢেলে সাইডে বসে গেছে। অনেকেই আছে ভোলে বাবার কাছে কিন্তু আজকের পুষ্পাঞ্জলি দিচ্ছে, সংকল্প হচ্ছে। তো আজকের দিনটা তো অনেক বড়, আজকের ছিল নীলের বার, এই কারণে সবাই জল ঢালছিল, কেউ দণ্ডি কাটছিল, কেউ আবার সংকল্প হচ্ছিল। এইরকম করে পুরো দিনটা কেটে গিয়েছিল। বাড়ির সামনেই তো, আমাকে কিন্তু অনেকটা দূরে গিয়ে এই ক্যামেরাটা করতে হয়নি, বাড়ির সামনেই ভিডিওটা করলাম। তো সবাই দেখো কত লোক এখনও, কিন্তু সত্যি কথা বলতে এখনও যারা গিয়েছে তারা অনেক মানুষ কিন্তু পৌঁছায়নি। এখন দেখো সেই যে কষ্ট করে অনেকটা দূর গিয়ে জল নিয়ে এই রকম সাজিয়ে রাম মন্দির তৈরি করে রামের জয়ধ্বনি দিয়ে আবারও তারা একে একে ফিরে এসছে। এখন সবাই জল ঢালবে। তো এইভাবে কিন্তু এই দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবে, আশা করব তোমাদের কাছে ভালোই লাগবে, কারণ এই সব দৃশ্যগুলো তো আমরা আর সারা বছর দেখতে পাই না, বছরের এই একটা দিনেই কিন্তু আমরা এই দৃশ্যটা দেখতে পাই। তো যাই হোক, এই দৃশ্যগুলো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হলো আমাদের এখানকার প্রতিষ্ঠা করা মন্দির। তো এই মন্দিরে যারা দূর থেকে সেই নদী থেকে জল তুলে নিয়ে এসছে, তারা কিন্তু জলটাকে রেখে দিয়ে মন্দিরের সাইডে এখন সবাই স্নান করছে, আর স্নান করার পর কিন্তু তারপর বাবার মন্দিরে জল ঢালতে যাবে। তো জল ঢালার কাজ শেষ হলে আমাদের ছিল পনিক পাট, অগ্নি পাট, অনেক কিছুই ছিল, সব কিছু শেয়ার করতে পারিনি।